আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
নৈহাটি বিজয়নগর ক্লাবের দাতব্য চিকিৎসালয়ে 38তম বর্ষ পালন হল 17ই মার্চ।
আমি অনুরোধ করব, ডাক ভাষণ করছেন ডক্টর তমালিকা দাস।
এই উপলক্ষে ক্লাবের বিনামূল্য চিকিৎসা ও অঙ্কন বিভাগের শিশুদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা হয়।
গান উন্মোচন হয়ে গেল। আমি
এছাড়া ক্লাবের বৃক্ষরোপণ ও কুইজ কম্পিটিশান হয় বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে। অনুষ্ঠান সারা দিন ও সন্ধ্যা নিয়ে হয়।
আমাদের
বিভিন্ন ডাক্তারগণ ও নৈহাটি মেয়র কাউন্সিলর শিক্ষা বিভাগ কানাইলাল আচার্য থাকেন। জেলা সংবাদ টিভি, খবর পিনাকি চক্রবর্তী।
পাল মহাশয়কে অনুরোধ করবো, আপনি ক্লাব সম্পাদক শ্রী অঙ্কন পাল মহাশয় আমাদের ফ্ল্যাগ হোস্টিং অনুষ্ঠান তখন থেকেই ডাক্তারবাবু আমাদের সঙ্গে রয়েছে, এই জন্য আমরা বিজয়নগর ক্লাব
প্রথমবার এরকম অভিজ্ঞতা। চেষ্টা করব যতটা সম্ভব মানুষের সাহায্য করার। পরবর্তীকালেও এরকম অনুষ্ঠানে ডাকলে খুব।
নৈহাটি পৌরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল, শুধু চেয়ারম্যান ইন কাউন্সিল এই পরিচয় তার পরিচয় না, শিক্ষক মহলে একটি কিছু বলবার জন্য আজকে অনুরোধ করছি।
যে অ্যালোপ্যাথিক চ্যারিটেবল ডিসপেন্সারি অর্থাৎ দাতব্য চিকিৎসালয়, যেটা সাধারণ মানুষের অত্যন্ত কাজে লাগে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। ঠিক যেদিন থেকে এই দাতব্য চিকিৎসালয় বিজয়নগর ক্লাব এই আমাদের।
হচ্ছে অ্যালোপ্যাথিক যে দাতব্য চিকিৎসালয়, যেটা তারা আজকে 38 বছরে তারা পদার্পণ করলো। বিগত 37 বছর ধরে তারা এই এলাকার মানুষের চিকিৎসার যে পরামর্শ এবং পরিষেবা সেটা তারা দিয়ে এসেছে। আজকের দিনে হয়তো এর খুব একটা প্রাসঙ্গিকতা নেই, এই কারণে যে যত দিন যাচ্ছে স্বাস্থ্য দপ্তর তত আরও বেশি মজবুত হচ্ছে। যেমন এই মুহূর্তে নৈহাটি পৌরসভায় যে 31টা ওয়ার্ড, প্রায় প্রত্যেকটা ওয়ার্ডেই একটা করে সুস্বাস্থ্য কেন্দ্র গড়ে উঠছে। তাই স্বাভাবিক কারণেই বিগত দিনের যে চাহিদা ছিল দাতব্য চিকিৎসালয়গুলোর ক্ষেত্রে আজকে হয়তো নেই, কিন্তু বিজয়নগর ক্লাব তাদের ধারাবাহিকতা বজায় রেখে আজও সেটাকে তারা চালিয়ে যাচ্ছে। এবং আমরা যখন ছোট ছিলাম আমরা দেখেছি যে প্রত্যন্ত গ্রামাঞ্চলে এই ক্লাব পুরো টিমটাকে উঠিয়ে নিয়ে গিয়ে, চিকিৎসকদের উঠিয়ে নিয়ে গিয়ে, ওষুধপত্রকে উঠিয়ে নিয়ে গিয়ে তারা সেই জায়গায় সেই গ্রামের মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের চিকিৎসার পরামর্শ দিয়েছে, সুস্বাস্থ্য দিয়ে। আজকেও এত সুন্দর অনুষ্ঠানে আমার পাশে তিনজন ডাক্তারবাবু আছেন, ডক্টর নিত্যানন্দ সাহা, ডক্টর তমালিকা দাস এবং ডক্টর প্রিয়াঙ্কা পাল।
ঠিক সত্য প্রিয়াঙ্কা দত্ত, এরা তিনজন উপস্থিত আছেন। এই যে ধরুন, এটা কিন্তু পাওয়ার কিছু নেই, সবটাই মানুষকে দেওয়ার। তো আমাদের যেটা ধারণা যে মানুষের পাশে থাকলে, মানুষের সাথে থাকলে তার থেকে আত্মতুষ্টির কিছু নেই, যেটা বিজয়নগর ক্লাব আজকে তারা 38 বছরের পদার্পণ, বিগত 37 বছর ধরেই কাজটা চলে এসেছে। এবং এছাড়াও বিজয়নগর ক্লাব আরও অনেক কাজের সঙ্গে যুক্ত, খেলাধুলা আছে, সংস্কৃতি আছে, বিভিন্ন পর্যায়ে। এটা একটা সুস্থ সমাজের পরিচয়। তার কারণ হচ্ছে এলাকার যারা যুব সম্প্রদায়, তাদেরকে এক জায়গায় জড়ো করে যদি বিভিন্নভাবে তাদের বিভিন্ন জায়গায় নিয়োজিত রাখা যায়, এর থেকে ভালো কিছু হতে পারে না। আমার মনে হয় ক্লাব সংগঠন যারা করে এই দায়িত্বগুলো তাদের প্রত্যেকেরই পালন করা উচিত, যাতে আগামী দিনে এই যে ছেলেরা যদি ভালো একটা জায়গায় থাকে তাহলে এই সমাজটা ভালো হবে, সমাজ ভালো হলে রাজ্য ভালো হবে, রাজ্য ভালো হলে দেশ ভালো হবে। আমি বিজয়নগর এই ক্লাবকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং আশা রাখছি আগামী দিনেও তারা যে কাজকর্মগুলো আজকের দিনে করছে আরও বেশি করে মানুষের পাশে থাকার দায়বদ্ধতা পালন করবে।
আরেকটা গাছ নিয়ে যাবি। ওটা জামরুল।
এমন লোক দেখবি আসবে, তাকে দিয়ে কিছু করাতে পারছিস না, তখন এই গাছটা কাটবে। প্রদান করা হবে। আমরা যারা অতিথিরা উপস্থিত হয়েছে তাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। বিজয়নগর ক্লাবের পরিচালনায় আমরা শুরু হয়ে গেছে। আমরা আমাদের অঙ্কন প্রতিযোগিতা আমাদের ক্লাবের
এদিকে তাকাবি না, এইদিকে তাকাবি, ওটা হয়ে গেলে তারপর এদিকে, হ্যাঁ তাই তো।
বিগত 37 বছর পূর্ণ হয়ে 38তম বছর দাতব্য চিকিৎসালয় পালন হচ্ছে বিজয়নগর ক্লাবের। আর তার মধ্যে আমরা যেসব কর্মসূচি নিয়েছি তার মধ্যে অঙ্কন বিভাগও আছে এবং যোগ, আমাদের যে মহিলা যোগের একটা আছে ইউনিট, তাদেরও একটা ব্যবস্থা করা হয়েছে। ক্যারাটের ব্যাপারেও আছে আমাদের ক্লাবের। এছাড়া টেবিল টেনিস রয়েছে এবং বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তারগণও বসছেন।
অবশ্যই বলুন।
আর এছাড়া আমরা ব্লাড গ্রুপ নির্ণয়, ব্লাড সুগার, এবার ডায়াবেটিস, ইসিজি এবং চোখ, ডেন্টাল মানে দাঁতের এবং জেনারেল ফিজিশিয়ান, এমডি, বিভিন্ন ডাক্তারবাবুরাও বসবেন আজকে এই মেডিকেল ক্যাম্পে, যাতে আমরা প্রতি বছর ন্যায় এই অনুষ্ঠান করতে পারি। সকলের সহযোগিতা আমরা আশা করছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অজয় কুমার গাঙ্গুলি। আর
ক্লাবের সাথে
আমি মোটামুটি চ্যারিটেবলটা দেখি এবং অঙ্কন বিভাগে আমি
দেখছি। অঙ্কন বিভাগে আপনি আছেন, দেখেন।
হুম।
আচ্ছা, কতদিন ধরে এই অঙ্কন বিভাগ চলছে?
না।
অঙ্কন বিভাগ চলছে দীর্ঘ, চ্যারিটেবল যতদিন ধরে চলছে ততদিন ধরে চলছে। তো বিগত আমি প্রায় 20 বছর ধরে আমি এটা চালাচ্ছি। তার আগে আমার স্যার ছিলেন তপতনু দাশগুপ্ত, উনি চালাতেন। তা উনি পুরো দায়িত্বটা আমার কাছেই দিয়ে দিয়েছেন, এখন আমি চালাচ্ছি। আর আমাদের এইভাবে একটা এখনও অনেক দিন ধরে চলছে। হ্যাঁ।
আপনার নাম?
কল্যাণ বিশ্বাস।
অঙ্কন বিভাগের 38তম বর্ষপূর্তি উৎসব এবং এই তপনদা হচ্ছে অঙ্কন বিভাগের প্রাণ পুরুষ, অর্থাৎ ওনার তত্ত্বাবধানেই কিন্তু বিজয়নগর ক্লাবের অঙ্কন বিভাগ শুরু। পরবর্তীকালে বেশ বড় বড় আর্টিস্টও কিন্তু এই তপনদার থ্রুতে বিভিন্ন জায়গায় গেছে। তার মধ্যে হচ্ছে সোমনাথ পাকড়ে রয়েছে, আরও কে গেছে, আরও হ্যাঁ সঞ্জয় আছে, এরকম পিনাকি আছে।
সঞ্জয় আছে, পিনাকি আছে,
তোমার বলো তপনদা, এবার তুমি।
আর কিছু বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা।
আমার এই ক্লাবই হচ্ছে আমার প্রাণ এবং প্রচণ্ড ভালোবাসি। তাই অনেক দুঃখ কষ্টের মধ্যেই আমার বিজয়নগর ক্লাব আমার ক্লাব আমি মনে করি।
চলে যাব। চলো, রুলস অ্যান্ড রেগুলেশন, আমি পিছন দিকেই চলে যাই।
দেখো, 20 questions, each questions carries 1 mark. To break ties, the teams having scored the more number of star mark questions will qualify. If required, the first mistake committed by the team will be taken into consideration to break the tie. Our quizmaster decision in all cases will be final. মধ্যে একজন 1858 থেকে 1891 সালে তার অবসর গ্রহণের আগে পর্যন্ত তিনি ব্রিটিশ সরকারের ভারতের একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং ডেপুটি কালেক্টর হিসেবে দায়িত্ব পালন করেন। তার মুদ্রিত প্রথম কথা সাহিত্য ছিল, যার নাম ছিল রাজমোহন's ওয়াইফ, যেটা কিনা ইংরাজিতে লেখা ছিল, just Bengali, which was written in English, and he was one of the first graduates from Calcutta University. So who is the person? Who is the Bengali legend?
জেলা সংবাদ টিভি অনুষ্ঠান ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন।
ছিল বিখ্যাত। এই মনোহর আইচের উপরে বেস করে একটা বাংলা কমিক ক্যারেক্টারের তোমরা মানে মনোহর আইচের বডি গাছ, তাদের অস্তিত্ব হচ্ছে খুব অনেকদিন হয়, তাই তো? তা এই।